Good morning, welcome back to my channel kaushoutuli কৌশোটুলিতে তোমাদের সবাইকে স্বাগত এবং অনেক ভালোবাসা নতুন সকালের নতুন ব্লগ নিয়ে হাজির। দেখো আজকে তোমাদের লক্ষ্মী পুজোর গান দিয়ে আমি তোমাদের আমার ব্লগটা ওপেনিং করছি। আর ওইদিকে দিদিভাই পুজো দিতে বসে গেছে। তোমাদের আমি আজকে আমি খাটে বসেই কাজ করছি, প্লাস হচ্ছে মানে ব্লগটা আরম্ভ করলাম। আর দেখো দিদিভাই পুজো দিচ্ছে, মানে পুজোর সব সামগ্রী এখন রেডি করছে, তারপর পুজোটা দিয়ে দেবে। তো আজকে বৃহস্পতিবার, এমন কোনো পার্টি নেই, তো আজকে আমাদের একটু মানে খুব ফ্রিভাবে আমাদের থাকি আমরা বৃহস্পতিবারে। আর তার মধ্যে আজকে গৌতম দা আসার কথা, আর তোমরা তো কেন আসছে না আসছে সেটা তোমাদের পরেই বলছি। সো দিদিভাই পুজোটা দিয়ে নিক, পুজোটা দেওয়ার পর টিফিন টিফিন করবো। আর ছেলের গিয়ে টিফিন নিয়ে আসবে, টিফিন আনবো, সেটাও তোমাদের সাথে শেয়ার করবো, কি আনছি কি খাচ্ছি না খাচ্ছি। সো তোমরা স্কিপ না করে দেখতে থাকো।
কাটায় এখন দশটা পঁয়ত্রিশ, আর টিফিন করে আনলাম কি ডিম পাউরুটি, পিস করা পাউরুটি এনেছে। আর দাদাভাই তো ডিমের সাথে ওইভাবে খায় না, তাই ওর অমলেট আলাদা, রুটি আলাদা। আর একটু পরে গৌতম দা আসবে, আমার ননদ আসবে, তা আমি রান্না বান্নাগুলো করে রাখি। হ্যাঁ, এটা কিন্তু ঝাল সস বাবু, দেখে খাবি কিন্তু, এক গাদা নিয়ে খেতে পারবি না। বসলাম খেতে, এবার কি করব?
কেন আসবে গৌতম দা?
হ্যাঁ,
কেন আসবে বল,
আর গৌতম দা, গৌতম দার একটা কাজে আসবে।
সেটা কি কাজ সেটা বলো না।
দাও আর একজনের অবস্থা। কত সস নিচ্ছিস, পারবি খেতে? চলো খেয়ে নি, তারপর রান্না কি করছি পরে শেয়ার করছি। এখন বাজে দেড়টা, এখন একটু বেরালাম, একটু কাজের বিষয় বেরালাম। এইদিকে দিদি গৌতম দা আসলো, ওরাও চলে গেল। আবার ঘরে ঢুকে খাবো, খেয়ে তারপরে আবার সুইগি করতে যাবো। দাদাভাই যে টাকাটা পায় সে টাকাটা এখনো দেয়নি, তা দাদাভাই এখন করবো না।
তো সেটা আমার আমার আইডি দিয়ে চলবে, দেখি কদিন চালাতে পারি।
তিনটে দশ, আমরা খেতে বসে গেছি। আজকে দুপুরে বেশি কিছু দিদিভাই করেনি, আজকে আমাদের খুবই স্পেশাল এবং যেটা আমরা বেশি ভালোবাসি খেতে সেই খাবারই আছে। ভাত আছে, আচারের তেল আছে, সঙ্গে আছে মাছ ভাজা, পেঁয়াজ, লঙ্কা, আলু ভাজা আর হচ্ছে কুমড়ো ভাজা। এটা হচ্ছে আজকে আমাদের দুপুরের মেনু। এই খাবারটা আমরা তিনজনেরই তিনজনই খুব ভালোবাসি খেতে, ওই জন্য যখনই সুযোগ পাই আমরা এই খাবারটা খাই। তো গাইস, তোমরা স্কিপ না করে দেখো আমরা কি করি আর বিকেলে আমরা কখন সুইগিতে যাচ্ছি আমরা দুজনে মিলে। আবার কালকের মতন আজকেও আমরা আমি আর দিদিভাই যাবো সুইগিতে সুইগি করতে। তো তোমরা স্কিপ না করে দেখতে থাকো। ঘড়ির কাঁটায় পাঁচটা কুড়ি, এখন আমরা চা খেতে বসেছি। দিদিভাই চা বিস্কুট এনেছে, এই খেয়ে দিয়ে এখন দিদিভাই রেডি হয়ে আমরা এখন দুইজন দাঁড়াও দেবাদেবী
যাবো লোকের ঘরে ঘরে খাবার দিতে।
বেরোবো সুইগি করতে হয়, ভাবা যায় দিব্যদিন আমার কাকে ভালো হয়েছে।
কোনোদিন ভাবিনি এই এই জীবনটা আসবে।
কালকে লাস্ট যে ট্রিপটা করতে গেছি আমি, দিদিভাই ছিল নিচে আর আমি ওপরে গেছি খাবারটা দিতে। তো যে ম্যাডাম ছিল, ম্যাডাম বলছে আপনার নাম কি? আর না ম্যাডাম আমার নাম না, আমার ওয়াইফের নাম।
টুনটুনি
ওয়াইফ নিচে দাঁড়িয়ে আছে, আমরা দুজনেই ও সরি সরি সরি। চলো চলো, এরকম ভাবে আমাদের মজা তো চলবেই।
এইদিকে তাকাও,
আর আমাদের দিদিভাই দেখাবে আজকে কোথায় কোথায় আমরা দিতে যাচ্ছি খাবার।
মেঘলা ওয়েদার, বৃষ্টি হলে দেখাতে পারবো না।
বৃষ্টি হলে হ্যাঁ, বৃষ্টি না হলে দেখাবো অবশ্যই।
হুম,
চলো, তাও চেষ্টা করবো যদি ওই খাপের মধ্যে ঢুকে যদি দেখানো যেতে পারে চেষ্টা করবো। চলো বাই।
কোন খাপের মধ্যে? আমাদের ফার্স্ট ট্রিপ এসে গেছে, যাচ্ছি ফার্স্ট ট্রিপ নিতে, মানে অর্ডার নিতে। খাবারটা নেব, তুলবো, তারপরে আবার ডেলিভারি করবো। তা এখন বাজে ছটা পনেরো, ছটা পনেরো থেকে আমার ভিডিওটা স্টার্ট হচ্ছে। সুইগি আমাদের ফার্স্ট ডেলিভারি নিতে হচ্ছে ফ্রাইডে লেডিস, এটা বালিগঞ্জ প্লেসের এখানে,
ফ্রাইডে রিলিজ। চলো আসি সিক্স বালিগঞ্জ,
হ্যাঁ পাশেই।
দেখি কোথায় আছে এটা।
তিরিশ মিনিটের ওপর দাঁড়িয়ে আছি, খাবারের কোনো পাত্তা নেই। আর এমন খাবার অর্ডার দিয়েছে, মানে আমি যখন দেখলাম দাদাভাইয়ের ফোনে, এই আমার ফোনটায়, তখন মানে উচ্চারণ করতে গেলেই দাঁতটা ভাঙবে, এমনই খাবার অর্ডার দিয়েছে। তা এমনই খাবার অর্ডার দিয়েছে, সেটা যেতে হবে নিউ টাউন। এবার মাল পঁচিশ মিনিটের ওভার হয়ে গেল, এখনো খাবার পেলাম না। তা কমপ্লেন করে দিয়েছি, এবার দেখি কাস্টমার থেকে কেয়ার থেকে ফোন করে কি।
কাস্টমার কেয়ারও তো
ছটা তেত্রিশ থেকে দাঁড়িয়ে থেকে থেকে সাড়ে ছটায় আমরা এসেছি। তেত্রিশে খাবার দেওয়ার কথা ছিল, সেখানে সাতটা উনিশে খাবারটা দিল। তিনবার কাস্টমার কেয়ারে মেসেজ দেওয়ার পর তারপরে ওনারা অ্যাকসেপ্ট করেছে। উনি ও জানেই না খাবারটা কখন অর্ডার এসেছে। এবার যাচ্ছি পার্টির বাড়ি। দেখো সেকেন্ড অর্ডার নিতে যাচ্ছি, আর এখানে মেলা বসেছে নিউ টাউনের এখানে, বিশ্ব বাংলার এখানে। এখানে বারো মাসেই হয়। কি সুন্দর সব সেজে গুজে।
এটাকে অন করেই রাখো, বুঝলে তো?
খাবারটা খুব মজার, মানে এক বিল্ডিং থেকে আরেক বিল্ডিংয়ে দিয়ে আসা, পঁয়তাল্লিশ টাকা দিয়ে দিল। আর এবার থার্ড খাবারটা তুলতে যাচ্ছি, চলো। খাবার নেওয়া হয়ে গেল। এই এইখানে এই দশ কুড়ি মিনিট আগেই ঢুকলাম, আবার এখানেই আবার ফেললো। এই নিয়ে দুবার আসা হলো সেক্টর ফাইভে। বারবিকিউ নেশনে এই নিয়ে দুবার আসলাম। বারবিকিউ নেশন থেকে খাবার নিচ্ছে দাদাভাই, আমি দাঁড়িয়ে আছি এখানে। এখানে টাওয়ার করে রেখেছে, যার জন্য রাস্তাটা ব্লক, ঘুরে ঘুরে আসতে হচ্ছে। আমার কাছে পাঁচ নম্বর আর ছ নম্বর খাবারের প্লেট আছে, বারবিকিউ নেশন থেকে নেওয়া হয়েছে। এবার কোথায় যাবো আমরা?
সল্টলেক।
সল্টলেক ফাইভ না, Salt Lake
না, Salt Lake এমনি normal.
S B I office resident complex, residential complex এর ভেতরে যখন আমরা ঢুকলাম, যেই দাদাভাই বললো সুইগি, না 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 বাইরে বাইরে, সুইগির বাইক বাইরে। মানে এরা এতটাই সুইগির ছেলেদের অপদস্থ করে যা বলার মতো না। কিন্তু একটা সুইগির ছেলে, জোম্যাটো হোক, ছেলে হোক, মেয়ে হোক, যেই হোক, কাজটা কাজ, কাজটা কিন্তু কোনো কিছু ছোট না, সে তো চুরি করে খাচ্ছে না। আর একটা প্রাইভেট কোম্পানি থেকে ভালোই পাওয়া যায় যদি ঠিক মতো করা যায়। তিরিশ দিনে তিরিশ মানে তিরিশ হাজার টাকা পার ডে, হাজার টাকা করে হলে তিরিশ হাজার টাকা ইজিলি কামানো যায়। কিন্তু সবাই সবার সবার দ্বারা হয় না, সবাই চাকরির অভাবেই তো এইগুলো করছে। তা এটা তো কোনো ছোট বড় কাজ না, কিন্তু এই মানসিকতা আমাদের মধ্যে যে মানসিকতা ভেদাভেদ হয়ে গেছে, এইটা কজন বুঝবে যে সুইগি করা, জোম্যাটো করা মানে একদম নিচু স্তরের কাজ করা। তাই জন্য মানে এদেরকে একদম পায়ের তলায় দবিয়ে রাখবো, যেটা একবার করেছিল আরেক একজন অভিনেত্রী, তো যাই হোক আমি নামটা নিচ্ছি না, কিন্তু তোমরা সবাই সেই এটা দেখেছো। সেটা আমাদের সাথে রিয়েল ঘটনাটা ঘটছে। মানে আমি যেহেতু আমার ড্রেস নেই, যে ড্রেস এখনও পাইনি, তাই জন্য আমি কামিজ পরেই করছি, কিন্তু আমার হয়ে দাদাভাই দিয়ে আসছে। সেটাতে মানে কীভাবে অপদস্থ হতে হচ্ছে, মানে কাজ যে ছোট বড় সেটা তো আমরা সবসময় মানি না, কাজ কাজ। তাই বলছি কমপ্লেক্সের প্রথমে ঢুকতে গিয়েই এরকম একটা ঘটনার সম্মুখীন হলাম, তাই তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। এই হচ্ছে তার সিকিউরিটি গার্ডের পরিচয়। দেখো আমি দেখাচ্ছি জুম করে। তুমি যে সিকিউরিটি গার্ডের কাজটা করছো, তুমি তো ওয়ান টাইপ পাহারাই দিচ্ছ কমপ্লেক্সটাকে, তাহলে তুমি সেখানে কি করে সুইগি হোক জোম্যাটো হোক তাদেরকে অপমান করতে পারো না? এটা আমার মানসিকতা থেকে আমি তোমাদের সাথে শেয়ার করলাম।
Eastern bypass,
কার ভালো লাগলো কি খারাপ লাগলো কমেন্টের মাধ্যমে জানাবে।
eastern bypass.
নম্বর খাবার চলে এসেছে, আমার ছটা কমপ্লিট হয়ে গেছে, একটা ইনসেন্টিভ আমি পেয়ে যাব। আর দশটাতে নটাতে আর একটা আছে, কিন্তু দশটা পঁয়তাল্লিশ এখানেই বেজে গেছে। কেন কালকে আমার পার্টির রান্না আছে, আবার ছেলের পড়াও আছে, ওই কারণে আর রাত করবো না, বাড়ি চলে যাবো। ছটাই ঠিক আছে, চলো আবার পরে দেখা হচ্ছে। এই যে আইটিসির আগে হচ্ছে জেডাব্লিউ ম্যারিট ম্যারিটো, এখানটায় যাচ্ছি। এখন ঘড়ির কাঁটা বাজে সাড়ে এগারোটা, বাড়ি চলে আসলাম। এসেই দেখো দুই ভাই খেয়েছে পিৎজা, আর আমি আর দাদাভাই খাচ্ছি কেএফসি কেএফসি কেএফসি। খেয়ে দেয় তাড়াতাড়ি ঘুমাতে হবে, কেন কালকে আমার ডিশারের খাবার দিতে হবে, ওই জন্য। কিছু বলবে তুমি?
খাওয়ার সময় কিছু বলতে হয় বাবা, এইসব খাবার পেলে সারাদিন খাটনি পাওয়া, এরকম খাওয়া পেলে আর কি কোনো কথা আছে? এর জন্য thanks to বড় কাকু, এর জন্য thanks to আমাদের দুই ছেলে।
চলো লাইটে জ্বালা, আর একজন গাছে উঠেছে। চলো আবার দেখা হচ্ছে মর্নিংয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আর ভালো করে সুস্থ থাকো। তোমাদের তো দেখালে আমি সুইগি জোম্যাটোর ডেলিভারিতে এরা কিরম ট্রিট করে সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম।
পারলে আমার মত মতে যারা যারা সমর্থন করো তারা তারা প্লিজ একটা কমেন্ট করো। কেন কোনো কাজই ছোট নয়, কিন্তু এরা মানুষকে কোথায় নিচে নামিয়ে রেখেছে সেটাই তোমাদের আজকে তুলে ধরলাম। চলো good night, tata Tata.
tata.